ইরান সম্প্রতি তাদের নৌসেনার সামরিক শক্তি প্রদর্শন করেছে। দেশটির রাষ্ট্রায়ত্ত সংস্থা প্রেস টিভির প্রতিবেদনে জানানো হয়েছে, বৃহস্পতিবার থেকে উত্তর ভারত মহাসাগর ও ওমান সাগরে ইরানি নৌবাহিনী বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে। এই মহড়ার মাধ্যমে ইরান তাদের সামরিক সক্ষমতা, যুদ্ধ প্রস্তুতি ও প্রতিরক্ষা কৌশল প্রদর্শন করতে চেয়েছে। মহড়ার প্রথম দিনই ইরানি বাহিনী দীর্ঘ পাল্লার কাদির, মাঝারি পাল্লার কাদের এবং স্বল্প পাল্লার নাসির ক্ষেপণাস্ত্রগুলো সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম হয়। ক্ষেপণাস্ত্রগুলো বিশেষভাবে ডিজাইন করা হয়েছে যাতে শত্রুর রাডার শনাক্তকরণ এড়িয়ে সুনির্দিষ্ট ধ্বংসাত্মক হামলা চালানো যায়। এটি ইরানের সামরিক প্রযুক্তি ও কৌশল উৎকর্ষের প্রমাণ হিসেবেও ধরা হচ্ছে। ইরানি নৌবাহিনীর মুখপাত্র জানান, এই মহড়ার মূল লক্ষ্য হল নৌসেনার যুদ্ধ প্রস্তুতি জোরদার করা, পরিকল্পনা ও কমান্ড ক্ষমতা বৃদ্ধি করা এবং দেশের প্রতিরোধ ক্ষমতা প্রদর্শন। এছাড়াও এই মহড়ার মাধ্যমে পশ্চিম এশিয়ার মার্কিন যুক্তরাষ্ট্রকে শক্ত বার্তা দেওয়াই ছিল ইরানের উদ্দেশ্য। বিশেষজ্ঞরা মনে করছেন, এই নৌ সামরিক মহড়া শুধু ইরানের সামরিক শক্তির প্রদর্শন নয়, বরং সম্ভাব্য আক্রমণ বা আঞ্চলিক উত্তেজনা মোকাবিলার সংকেত হিসেবেও গণ্য করা যেতে পারে। তাদের মতে, ইরানের এই ধরনের মহড়া আন্তর্জাতিক পর্যবেক্ষকদের জন্য সতর্ক বার্তা হিসেবে কাজ করে এবং মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যেও প্রভাব ফেলে। মহড়ার সময় ইরানি নৌবাহিনী বিভিন্ন কৌশলগত ম্যানুভার চালায়, যার মধ্যে রয়েছে বহুপাল্লার ক্ষেপণাস্ত্র চালানো, লক্ষ্যবস্তু শনাক্তকরণ এবং প্রতিরক্ষামূলক কৌশল প্রয়োগ। এ ধরনের মহড়া ইরানকে ভবিষ্যতে যে কোনো সম্ভাব্য আক্রমণ থেকে রক্ষা করতে সক্ষম হবে এবং সামরিক কৌশলগত পরিকল্পনাকে আরও শক্তিশালী করবে। ইরানের সামরিক মহড়ার খবর আন্তর্জাতিক মাধ্যমেও ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ইরানের সামরিক কর্মকাণ্ড মধ্যপ্রাচ্য ও ভারত মহাসাগরে নিরাপত্তা পরিস্থিতিতে প্রভাব ফেলতে পারে। বিশেষ করে আমেরিকা ও অন্যান্য পশ্চিমা শক্তি এ ধরনের মহড়াকে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। ইরানি নৌবাহিনী মহড়ার মাধ্যমে তাদের নতুন প্রযুক্তি, আধুনিক ক্ষেপণাস্ত্র এবং কৌশলগত দক্ষতা প্রদর্শন করছে। এ ধরনের মহড়া ইরানের সামরিক শক্তি, প্রতিরক্ষা ব্যবস্থা এবং আঞ্চলিক ক্ষমতার প্রতিফলন হিসেবে গণ্য করা হয়। এছাড়াও এটি দেশের অভ্যন্তরীণ জনসাধারণের মধ্যে নিরাপত্তা ও আত্মবিশ্বাস বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মহড়ার সময় নিরাপত্তা ও সমন্বয় নিশ্চিত করতে ইরানি নৌবাহিনী বিভিন্ন প্রায়োগিক কৌশল ব্যবহার করেছে। দেশের অভ্যন্তরীণ এবং আঞ্চলিক নিরাপত্তা সংক্রান্ত বিষয়গুলো এই মহড়ার মাধ্যমে আলোচনা করা হয়েছে। পর্যবেক্ষকরা বলছেন, ইরানের এই সামরিক মহড়া মধ্যপ্রাচ্য ও ভারত সাগরের স্থিতিশীলতা এবং ভারসাম্যের ওপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। এদিকে আন্তর্জাতিক সম্প্রদায়ের নজর ইরানের সামরিক কর্মকাণ্ডের দিকে নিবদ্ধ রয়েছে, যা ভবিষ্যতের কূটনৈতিক এবং নিরাপত্তা সংক্রান্ত আলোচনা প্রভাবিত করতে পারে।